হ্যাঁ নিয়ে না। গুড আফটারনুন সকলকে, আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা দিয়ে জানিয়ে আজকে থেকে আবার ব্লগ শুরু করছি। এই কদিন ভিয়েতনাম ট্যুরে গিয়েছিলাম, ছেলে বৌমার সঙ্গে খুব এনজয় করেছি, দাদার সঙ্গে খুব আনন্দ করেছি। আর ঘুরতে গিয়ে ব্লগ করা আমার পক্ষে পসিবল হচ্ছিল না, ক্যামেরা কিছু করেছি কিন্তু এডিটিং করা বিশাল ধকল, কারণ সকালবেলার থেকে রাত্রি আটটা নটা পর্যন্ত পরিশ্রম তো হয়ে এসে আবার সকালে পরের দিন সকালে বেরোতে হবে। এই জন্য আমি ব্লগ ফ্লগ কিছু করিনি, ডেলি ব্লগটা করিনি, দু একটা রিল ফিল বানিয়েছিলাম আর কিছু ক্যামেরা করে রেখেছি, কিছু সিন সিনারি বন্ধু বান্ধব নিজেদের মধ্যে শেয়ার শেয়ার করবো আর কি, আর নিজেরও একটা স্যাটিসফ্যাকশন সেই জন্য। যাই হোক, সব কিছু ওভারকাম করে সকলেই ফিটফাটভাবে আজকে সকালবেলায় আমরা ফিরে এসেছি। সাড়ে চারটায় আমরা কলকাতা এয়ারপোর্টে নেমেছি, সাড়ে পাঁচটায় বাড়ি পৌঁছে গেছি। তারপরে সকাল থেকে রেস্ট নিয়ে দুপুরবেলায় খাওয়া দাওয়া করে তিনটের সময় ওখান থেকে বেরোলাম। বেরিয়ে এইখানে এসে একটু চা খেয়ে এখান থেকে দশ প্যাকেট লেড়ুয়া নিয়েছি, কারণ পূর্ণিমা তারপরে বন্ধু বান্ধবরা খুব লেড়ুয়া খুব পছন্দ করে, নিয়ে নিলাম। একে ওকে এক দু প্যাকেট করে করে দেবো, আর কিছুটা বাড়িতে দু তিন প্যাকেট থাকবে। এই প্রোগ্রাম নিয়ে আজ থেকে আবার ব্লগ। বোলপুরে কি সকাল থেকে বৃষ্টি নাকি রে রাহুল?
হ্যাঁ,
বাবা, সারাদিন বৃষ্টি কলকাতায়, বোলপুর। আমরা সেই তিনটের সময় কলকাতা থেকে বেরোলাম, তখন থেকে বৃষ্টি চলছে। এ বৃষ্টি আর কমবে না। এ কদিন ধরে হচ্ছে নাকি?
না না, আজ থেকে সকাল থেকে আমি বেরোলাম সকাল।
আজকে সকাল থেকে শুরু হয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এমনি টুকটাক করে হচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ছটা পঁয়ত্রিশ এই ঢুকে গেলাম। আজকে তাড়াতাড়ি এসছি নাকি? তিনটে দশ পনেরোতে বেরিয়েছি, সাড়ে তিন ঘন্টা ঠিকই আছে। এলো
হ্যাঁ, ওই যে ঢুকছে আপনার পিছনে পিছনে দেখুন।
ওই যে বাবারে,
বৃষ্টিতে
জল বৃষ্টি, এবারে অবস্থা কেরোসিন।
তুই ঠিক আছে?
হ্যাঁ শরীর ঠিক আছে,
বেশ বেশ।
শরীর ঠিক আছে, একদম ওকে আছে।
ওকে।
এবারে একটু মেরামত করতে হবে আর কি।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, ধকলটা তো কম পড়ে না, মেরামত একটু করতে।
তো কম হলো না,
আর হচ্ছে সকালবেলায় ব্রেকফাস্ট সেরে বেরোচ্ছি সাড়ে সাতটা আটটার সময়, সারাদিন কন্টিনিউ নিয়ে আটটা নটা।
সারাদিন একবারে কন্টিনিউ ঘুরছেন, তারপর হোটেলে ঢুকছেন।
হ্যাঁ, প্রথম দিন তো রাত্রেবেলায় সে তো মানে ওই সারা রাত্রি জায়গা, তারপরে ওখান থেকে আবার সাড়ে পাঁচ ঘন্টা ছ ঘন্টা জার্নি করে গিয়ে আবার ট্যুরে বেরোবো প্রথম দিন একদম এক।
হ্যাঁ, জার্নি। হ্যাঁ, একটু একটু ফ্রেশ হয়ে
আর কালকে সারা রাত্রি ঘুমাই নাই। এখন এই দুদিন শরীরচর্চা করবো মন দিয়ে, তারপর আবার ব্যাঙ্গালোরে যাওয়ার পালা আছে। হ্যাঁ, ঠিক তো হয়ে যেতেই হবে, ঠিক তো হতেই হবে, ঠিক না হলে হবে।
এক বস্তা দশ প্যাকেট, দশ প্যাকেট লেড়ুয়া। না তোমরা একটা একটা করে নিয়ে নাও। হ্যাঁ, একটা তুমি নাও, এটা গৌতম নেই, আর এটা মৌসুমিকে দাও, রাহুল একটা নেই। তারপরে দেখি কার ভাগ্যে আবার জোটে। এই তো লেড়ো ব্যাগগুলো। মনে হচ্ছে কতদিন পরে এলাম, সাত দিন মাত্র। রবিবার গেছি, আজকে সোমবার তো। এই যে টাইমে ঢুকে গেলাম সুবোধ বালকের মতন।
এক সপ্তাহ, এক সপ্তাহ পেরিয়ে গেল।
হ্যাঁ, এক সপ্তাহ পেরিয়ে গেল, আট দিন। হাত মুখটা ধুই, একটু চা বানাও, তারপরে দেখা যায় কি মাছটা এনে রেখেছিস, কি আছে?
কিছুই নাই,
এই ডিমও আনতে হবে। এই ওই কদিন বাজার টাজার হয় না নাকি? রান্না বান্না পাচ্ছিল না,
কিচ্ছু না, সব বন্ধ।
রান্নার কোনো পার্টি নেই, ওই জন্যই ঝাঁ চকচকে। চাও হয় না নাকি? মেজাবু চাও করে না একদিনও? ও মেজাবু সকালে চা করে খেয়ে গেছে। আচ্ছা যাক, আর বাড়িতে খেয়ে চলে আসছিল।
হ্যাঁ
বেশ ঠিক আছে। আজকে জানে তো যে আমি আসবো? জানে তো বটেই।
হ্যাঁ জানি।
হুম, পৌনে সাতটা বাজছে। এই যে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে কতদিন বাড়িতে ছিলাম না। আজকে রবিবার গেছি, আজকে হচ্ছে সোমবার, সাত দিন মাত্র, আটটা দিন। তাতেই মনে হচ্ছে কতদিন ছিলাম না বাড়িতে। যাই হোক, এবারে যেটা মেন কাজ, একটু শরীরচর্চাটা ঠিকঠাক করতে হবে কদিন, খাওয়া দাওয়া শরীরচর্চাটা করে ঠিকঠাক করে নিতে হবে, কারণ সামনে আবার ব্যাঙ্গালোরের ট্রিপটা আছে। পূর্ণিমা এদিকে এদিকে, ব্যাগটা ব্যাগটা নিয়ে আয়, নিয়ে জামা প্যান্টগুলো সব বের কর। এবারে দুটো ব্যাগ নিতে হবে ছোট ছোট, তাহলে সুবিধা হবে।
হুম,
মানে একসঙ্গে সব যেগুলো পরি নাই সেগুলো সব নষ্ট হয়ে যায়। খোল দেখে, হুম হুম ঘুমে যাচ্ছে সব, পুরোটাই খোল।
হ্যাঁ, পড়া জামাতে রাখলে ঘুমে যাবে।
পাসপোর্টটা বের কর, ওগুলো সব দিয়ে দে, জামা কাটা রাখ।
এটা
হ্যাঁ এটা এটা রাখ এদিকে, এটা একটু কালকে রোদে দিয়ে দিবি তাহলেই হবে। আর এগুলো সব দিয়ে দাও। ওটা ব্রাশ আছে,
এটা পড়া তো,
হ্যাঁ পড়া পড়া পড়া। হ্যাঁ
যেগুলো যেগুলো
হ্যাঁ ওগুলো ওই নতুনগুলো দিয়ে দে, নতুনগুলো ধুতে হবে, ধুতে হবে।
যেগুলো পড়েছে সেগুলো আমি দেখেছি।
হুম ব্যাস। এটা কি প্যান্ট? এগুলো ঠিক আছে, আর নাই তো?
না,
বেশ, ওগুলো পড়েছিস তুই, দেখে নিয়েছিস?
হুম, ভিডিওতে, শর্ট ভিডিওতে।
ও ব্লগে দেখেছিস, তা তো বটে এখন। হ্যাঁ হ্যাঁ শর্ট ভিডিওগুলোতে।
বেশ বেশ, ঠিক আছে। ওখানে দেখো পাসপোর্টটা বের করো সাইডে। সাতটা পঁয়ত্রিশ, আমি একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। এবারে একটু মুড়ি, এই যে একটু মুড়ি, একটু আলু ভাজা আর একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, এটুকু খাবো। তারপরে একটু চা খাবো, খাওয়ার পরে তারপরে বিশ্রাম করব। নটার সময় খাওয়া দাওয়া করে আজকে সকাল সকাল শুয়ে পড়বো। কী হয়েছে?
কাকু বলছি ভাত করে দিই।
হ্যাঁ কি কেন?
ওই রুটি ওই হাটে ইঞ্জেকশন দিয়েছি না, নিয়ে এমনি জোরে চিবলি টান ধরে গেছে, ব্যথা করছে।
হ্যাঁ ও বেশ, তাই করে তো ভাত আর কি করবে তাহলে?
ভাত সবজি করলাম আর মুসুরির ডাল আর কি ডিমের অমলেট করবো।
হুম হুম তাই করো। শরীর শরীর ঠিক আছে একদম?
হ্যাঁ হ্যাঁ, শরীর ঠিক আছে। হ্যাঁ, কিন্তু বৃষ্টিতে এই দুদিন ধরে একটু ভিজে একটু।
হ্যাঁ, পাড়াতে পুজো পুজো হয়ে গেল?
হ্যাঁ, পুজো চলছে। আমি হ্যাঁ এসে গেলাম, দেখলাম যে হ্যাঁ নটা পনেরো দেব বোধহয় ফোন করছিল যে।
চলছে। হ্যাঁ, খোকন আমাকে ফোন করলো, আমাকে ফোন করলো, দিয়ে বললাম না এই ঢুকলাম, আর যাওয়া যাবে না, কালকে দুপুরে যাবো।
হ্যাঁ, আমি হ্যাঁ কি আর কি করবো
কালকে খাওয়া দাওয়া আছে? হ্যাঁ খাবে তো?
দুপুরে? হ্যাঁ, দুপুরেও দোকান থেকে এসে তখন।
হ্যাঁ ওখানে প্রসাদ নেবে আর কি। দেখি যদি পারি যাবো, আমিও যাবো।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। পূর্ণিমা তো চলে গেল, আটটা পঁয়ত্রিশ, মেয়েবাবু চলে এলো, পূর্ণিমা চলে গেছে সাড়ে আটটায়।
হ্যাঁ পঁয়ত্রিশ করে দিলাম।
গেট ফেট সব লাগানো হয়ে গেছে কমপ্লিট। এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। মুসুরির ডাল, সবজি আর ডিমের অমলেট।
হ্যাঁ
নটাতে খাবো নাকি?
হ্যাঁ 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 ঠিক আছে।
নটায় খেয়ে আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো। ঠিক আছে, বেশ।